কাজ ফেলাইছে।
হাতে চুল কিসের এটা
এটা এক মুরব্বী মাসে, এটা এক মুরব্বী লোকে আমি দাঁড়িয়ে বিষয় নেই যে এটা
বুঝি না, দেখি হাত উঠান তো, হাত উঠান তো, উঁচু করেন তো।
ওসা আমি পুরাটা পারেন না বাবা।
চুল, এটা মানুষের চুল?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ঠিক বলেন তো এগুলো করা
অনেক মুরব্বী মাসে দিয়েছে বাবা, কি মুরব্বী মাসে দিয়েছে।
মুরব্বী থেকে আর যেই দিক, এই চুলের কি উপকারিতা আছে? একটা মানুষের চুল উপড়ে গেছে, সেই চুল
আমি জানি না তো রসিদ, তাহলে আমি ফালাই দিব। আমি কইছেন সিংটা ফালাই দিব, এমনই ফালাই
না। আপনি যদি নিজে নিজে দোয়া পড়ে ফু নেন বা অন্য কেউ আপনাকে দোয়া পড়ে ফু দেয় সেটা ভালো, কিন্তু এই যে এই চুল বেঁধে রাখা, এটা কোন ধরনের আমি কিছু বুঝলাম না।
আলহামদুলিল্লাহ।
মানে হ্যাঁ, এটা চুলের কোনো শক্তি আছে বলেন?
আচ্ছা ঠিক আছে, ভালো। একটা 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 কাজ, হ্যাঁ কোরআন শরীফ আলহামদুলিল্লাহ।
কোরআনের শক্তি আছে, দোয়ার একটা পাওয়ার আছে, তাই না?
উনি এটি পড়ে দেয়,
কিন্তু চুলের কি পাওয়ার আমি বুঝলাম না একটা।
উনি এটা আবার উনি কাজ বানিয়ে দিয়েছে কোরআন চেনে কইরা
কো বাবা কো না
বাবা, কোরআন তো কইরা কাজ বানিয়ে দিয়েছে বাবা।
না না বলুক, সমস্যা নাই।
বাবা, কলটা কিরম মন্দ দেখেন, আগে আসলে মন্দ বুঝছেন।
হ্যাঁ বাবা, বাবা শিকার তো সব।
হ্যাঁ
আচ্ছা এটা কি করছি, একজনে একটা কথা করলে শুনছি ই করছি খরাত পাইছি, ওখানে একজনে যদি এবার ট্যাবলেটটা দেয় তেল লইবার ভাই, নাহলে কিছু করলে শুনি না।
আচ্ছা তুই ফালাই দিছি, আপনি বলছেন জন, আপনি জানেন, আপনারা জানেন আমি তো ফালাই দিই। এটা আবার আপনার দোয়া দোষকে কাজ বানিয়ে দিচ্ছে।
না, আপনি নামাজ কালাম পড়েন পাঁচ ওয়াক্ত?
পাঁচ সপ্তাহ আমার হয় না, 2 সপ্তাহ মধ্যে আমার পাঁচ সপ্তাহ হয় না আমার, এক সপ্তাহ না।
তাহলে তো নামাজ কালাম পড়লে আপনার আর কিছু লাগার কথা না। পাঁচ ওয়াক্ত হয় না, চেষ্টা করবেন, কিন্তু এই চুল সুতা টুতা এগুলো খুলে ফেলে দিও না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, জান আমি ফালাই দেবো আপনার কথা ইনশাআল্লাহ ফালাই দেবো দাদু ভাই।
ঠিক আছে,
আল্লাহ আকবার।
আচ্ছা ঠিক আছে, যান। ভাই কাঁঠাল কার, দোকানদার কে? ওই পাশে না।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাঁঠাল কত করে পিস
কাঁঠাল তো ভাই বিভিন্ন দাম, যেটা নেবেন ওটার দাম।
একটু বলেন তো, কোনটা কত, মানে কোন সাইজগুলো কত করে বিক্রি করতেছে?
যেটা আছে আপনার সর্বনিম্ন 150 টাকা বেচা যায়, হ্যাঁ 200 220 দাম চাই।
150। আচ্ছা, আর
এটা আছে আপনার 80 টাকা 90 টাকা এরকম বেচা যায়। আঙ্কেল কত দিচ্ছেন? না এরকম কম দিন, এই দাম তো বলতেই আছে, দিতেছি না।
মানে
হ্যাঁ
সর্বনিম্ন ছোটগুলো কত টাকা
সর্বনিম্ন আছে 50 60 70,
দেখি একটু দেখান তো সেই সাইজটা। 50 টাকার কোনগুলো?
এটা বেচছে 100 টাকা।
এটা 100 টাকা।
জি ভাই এটা 120 টাকা, 100 টাকা নিতে পারবেন।
এই হচ্ছে কাঁঠালের দামের পরিস্থিতি। একদম বড় সাইজ, এটা তো মিডিয়াম সাইজ নাকি?
জি জি মিডিয়াম সাইজ, হ্যাঁ 100 টাকা বেচছি।
এটা 100 টাকা। আর সর্বোচ্চ বড় যেটা সেটা কি 150 নাকি?
শুনেন না 60 হইতো না, 100 টাকা নেবেন? জি ভাই
বললাম যে সর্বোচ্চ বড় যেটা সেটা কত টাকা
সর্বোচ্চ আছে আপনার 200 থেকে 250 পর্যন্ত আছে।
দেখানো যাবে এটা একটু?
এটা এই যে ওই পাশে আছে, যেটা এখন নিচের দাম হলো 250 টাকা। বের করবো, বার করে দেখা লাগবো ভাই, একটু দেখান বার করে কাটাল না।
আচ্ছা একটু দেখান, সর্বোচ্চ বড় একটা নিতে চাচ্ছিলাম আর কি। এটা কি পাকা হবে তো নাকি? সব থেকে বড় একটা বের করেন, বড় দেখে নেবো আর কি।
বড় 120 টাকা চলবো। আর উপরে দাম এই যে কাঁঠালটা দেখেন,
এই তোমরা কাঁঠাল কিনবা নাকি? হ্যাঁ, এইটা, এটা কত টাকা?
হ্যাঁ 250 টাকা।
250 টাকা। এটা কি সর্বোচ্চ বড় আপনাদের দোকানের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বড়
একটু উপরের দিকে রাখেন দেখি কি করা যায়, মানে আরেকটু দেখি যে এর থেকে বড় আর আছে কিনা।
খাড়া করে
ওইটা কিরকম? ওই যে ওই পাশে ওইটা?
এটা এটা বড় আছে, লম্বা লম্বা একদম বা কাঁঠালও সেই কাঁঠাল।
হ্যাঁ, এটাকে লম্বার উপরে, তাই না?
এটা নিচের দাম বেচা আছে 200 টাকা, কাঁঠালও সেই।
আচ্ছা, 200 টাকা হলে এটা দেওয়া যাবে নাকি?
হ্যাঁ,
এগুলো আপনারা সংগ্রহ করেন কোন এলাকা থেকে?
এটা আসে আপনার বালুকা সিস্টুর থেকে, ময়মনসিংহ বালুকা।
ভালুকা, ময়মনসিংহ ভালুকা। আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ ভালুকা থেকে।
ময়মনসিংহ বালুকা।
এমনি মানে এই কেমন জিনিস ভালো তো নাকি?
কাঁঠাল একবার ডাইরেক্ট বাঘের কাঁঠাল, কোনো মেডিসিন নাই, কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, কোনো মেডিসিন দেওয়া নাই।
না না, ডাইরেক্ট বাঘ থেকে আনা।
আচ্ছা, একটা বড় দেখে একটা কাঁঠাল নেই, কিন্তু কাকে দেওয়া যায়? তোমাদের কি লাগবে নাকি কাঁঠাল? আমি খুঁজতেছি যে কাকে দেওয়া যায় একটা বড় কাঁঠাল। চাচা কি কাঁঠাল কিনবেন? কাঁঠাল কিনবেন? পরিবারে কতজন সদস্য?
আছে
4-5 জন। একটা বড় কাঁঠাল উনি আপনাকে ফ্রি দিবে। এই দোকানে একটা কাঁঠাল আজকে ফ্রি দেওয়া হবে একজনকে, কোনো টাকা লাগবে না। আপনি যদি নিতে চান নিতে পারবেন। এই চাচাকে আমি দিব একটা বড় কাঁঠাল, ওনাকে দেন ওনার পছন্দ মতো।
কাকা এদিক দিয়ে আসেন,
দেখেন পছন্দ হয় কিনা, একদম ওই বড় কাঁঠালটা
পছন্দ হয়েছে?
একটু ধরেন, ওনাকে দেখান।
হাতে লন, হাতে লন,
কাঁঠালের যে ওজন চাচা ধরে রাখতে পারবে না তো। থাক থাক থাক, সমস্যা নাই।
আপনার সাথে ধরেন। দিয়ে তুমি এটা?
হ্যাঁ দিয়ে দেন, এটা দিয়ে দেন। কাঁঠাল কেনার জন্য তো আসছিলেন নাকি? আচ্ছা আচ্ছা, কয় টাকা দিব বলেন?
হ্যাঁ হ্যাঁ, কাকা কাঁঠালের জন্য আসছে। এটা দাম চাইলে তো বললাম যে 350 400 চাই, ওটা সর্বোচ্চ নিম্ন হলো 250 টাকা বেচা।
না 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 না,
তা ফার্স্টে আপনাকে বললাম 200 বলছিলাম যে এটা সর্বনিম্ন 200, আর ওটা বলছি লাস্ট 250 টাকা।
200 বলছিলেন কোনটা? ও আচ্ছা আচ্ছা, এটা 200 হবে না?
এটা 200 হলে কম হয়ে যাবে।
নেন।
জি, দূরস্ব দূরস্ব
এমনি কাঁঠালটা ভালো হবে তো, যেহেতু একজনকে উপহার হিসেবে দিলাম, খারাপ জিনিস হলে তো আসলে বাসায় নিয়ে গিয়ে মন খারাপ হবে।
না, কাঁঠাল আল্লাহর রহমতে ভালো হবে।
ঠিক আছে, thank you.
কাকা তোরে নিবেন কেমন, আলগা নিতে পারবেন নি?
না না, একটা রিক্সায় নিয়ে নেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো মাঝে মধ্যে বাজারে ঘোরাফেরা করে আর এরকম মানুষদের কিছু উপহার দিতে আসলে ভালো লাগে। কোনো আনকমন জিনিস পাইলাম না, পাইলে হয়তো কোনো একটা কিছু কিনতাম। অবশ্য জাম দেখতে পাচ্ছি। জাম কত করে? 200 টাকা কেজি। এই বড় সাইজগুলো কি ওঠে নাই বাজারে এখনো মনে হয় না? এগুলো তো একদমই ছোট। হ্যাঁ, বৃষ্টির কারণে এবার তো সবকিছুই এবার ছোট ছোট, প্রত্যেকটা জিনিসেরই সমস্যা এরকম। আপনারা হচ্ছে কি মানে সাহায্য উঠাচ্ছেন, সাহায্য নিচ্ছেন, এটা দিয়ে কি কেনার চিন্তা ভাবনা?
হ্যাঁ,
মানে এই যে সাহায্য পাবেন এটা দিয়ে কি কিনবেন?
ঠিক আছে, এই যে বাবা আমরা রুম ভাড়া দেই,
আগে তো কামাই হয়েছে, অন্ত কামাই না। মাছ মজা ঘুরে আছি বাবা, আমি তো আমার
মাস শেষে রুম ভাড়া দেওয়ান লাগে, এটা বাউ করি।
হ্যাঁ, সেটা তো দিবেন।
সারা মাস মজা ঘুরে আছি 7 টাকা।
এখন বলতেছি যে মানে খাবার কি লাগবে, পেঁয়াজ, রসুন, আলু এগুলো বেশি গুরুত্বপূর্ণ নাকি কাঁচা বাজার, কোনটা বলেন?
জি, কাঁচা পেঁয়াজ রসুন আলু টালু এটাই।
এগুলো দিলে বেশি উপকার হয় না, ঘরে রেখে খেতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা একটু দাঁড়ান তাহলে। রসুন কোনটা কত?
রসুন এটা নিতে পারেন 240 টাকা, এটা 260।
এই যে ওনাদের দিব, একটু কম রাখা যাবে না?
হ্যাঁ, এটা 240 টাকা রাখবো আর এটা 220 টাকা রাখবো।
এটা 200 রাখো, 1 কেজি নেই।
না, এটা 210 টাকা রাখতে পারবো।
আরে বাবা, আমি তো নিজের জন্য নিচ্ছি না, এটা গরিব মানুষকে দিব। তুমি আচ্ছা দাও, 1 কেজি দাও।
210 টাকা করে দিয়ে।
সব সময় তো লাভ করতে গেলে তো হয় না, বোঝো না? কি অবস্থা, ভালো আছেন? কি নেবেন আপনি? কি নেবেন?
দেন আলু দেন, পেঁয়াজ দেন,
আলু আর পেঁয়াজ। আর কি নেবেন?
আর রসুন দেন, অল্প অল্প দেন, যেদিন হয় যেদিন হয় সেদিনই দিবেন।
রসুন অল্প অল্প দেব। আচ্ছা আচ্ছা, এই রসুনটা দুই জায়গায় করো তো, হাফ কেজি করে দাও। হ্যাঁ, আর পেঁয়াজ হচ্ছে কত করে কেজি?
আধা কেজি দেবেন।
80 টাকা।
80 টাকা না? আচ্ছা পেঁয়াজ দাও দুই জায়গায়, দুই জায়গায় পেঁয়াজ দাও। দোকান কি আপনাদের? তাহলে বসে আছেন দোকানে?
না রে বাবা, বইছি আমার অসুখ।
অসুখ, এ কিছু নেবেন নাকি এখান থেকে?
ও
এই যে আলু আর পেঁয়াজ কিনে দিচ্ছি,
আস্তে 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 দিয়ে দিন।
দেবো নাকি?
রসুন দিন কিনে, আলু দিন, পেঁয়াজ দিন,
শুধু রসুন আর কিছু না? আলু আর পেঁয়াজ। আচ্ছা দাঁড়ান, বসেন।
রসুনও দিন।
আপনার কি পরিবারে কে আছে? স্বামী আছে?
না, আমার কেউ নাই, কেউ নাই, ভূত নাই, স্বামী নাই, মা নাই, বাপ নাই।
কেউই নাই। কত করে? 50।
55।
50 করে রাখো।
হ্যাঁ, আলু দাম বেশি এখন।
কেন? দাম তো সব সময় বেশি, কোনো সময় তো কম পাইলাম না। হ্যাঁ, দাম কি কমে নাকি না দাম বাড়ে বলেন তো?
বাড়াইতেছে, কমায় না।
আপনারা কিভাবে কিনে খাবেন? রসুনের দাম কত, পেঁয়াজের দাম কত দেখছেন?
অনেক দাম দেখে তো কিনবার পাই না বাজান,
এত দাম হলে তো মানে মুশকিল।
মুশকিলই তো আমরার লাগে, তো মুশকিলই চলাও এখন।
দাও ওখানে দাও। এই যে আপনার এই যে আলু নেন, আলু নিচে কই?
নিচে আলু, নিচে আলু, নিচে রসুন, নিচে
তাহলে আলু এই তিনটে ওনাদের দিয়ে দাও। এক ব্যাগে দিতে পারতো পেঁয়াজ রসুনটা, তাহলে ধরার সুবিধা হতো।
আলু রেখে
হ্যাঁ আলু ওনাকে ওই সেম জিনিসে দাও।
যাইতে।
আচ্ছা ঠিক আছে।
আর তুমি পেঁয়াজ আদাই।
হ্যাঁ সেম সেম ওইভাবে যা দিলাম ওইভাবে। রসুন দাও হাফ কেজি।
সবগুলো এক ব্যাগে দিয়ে ওনাকে দিয়ে দাও। আর কত টাকা হয়েছে হিসাব করো। জি খুশি?
দোয়া করি বাবা। হ্যাঁ।
ঠিক আছে। তাহলে কি কি দিছো বলো তো?
1.5 কেজি পেঁয়াজ 120 টাকা, আর রসুন হচ্ছে আপনার 1.5 কেজি 315 টাকা, আর আলু হয়েছে 3 কেজি 165 টাকা, 600 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত হয় টোটাল? এই যে নাও, ঠিক আছে।